সাগরের ভিতর থেকে একটা বিশাল বড় তিমি মাছ এসে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলছে, ও সুলাইমান, আল্লাহর পয়গম্বর, আমি তো সিরিয়াল মেইনটেইন করতে পারবো না, কারণ আমার এত ক্ষুধা পেয়েছে, সিরিয়াল মেইনটেইন করতে গেলে হয়তো আমার কি অবস্থা হবে জানি না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রেগে মেগে আগুন, সিরিয়াল ছাড়া কাউকে খানা দেওয়া যাবে না, সিরিয়াল ছাড়া কাউকে খানা দেওয়া যাবে না, সিরিয়াল মেইনটেইন করতে হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে এই পর্যন্ত চারজন ব্যক্তি সারা পৃথিবী শাসন করেছে। কয়জন ব্যক্তি? জোরে বলতে হবে, কয়জন? দুইজন মুসলিম এবং দুইজন ইহুদি, নাসারা, খ্রিস্টান, যা বলে এক কথায় কাফের। যে দুজন কাফের, একজন হচ্ছে নমরুদ আর একজন হচ্ছে বখতে নাসর। কে কে? নমরুদ এবং বখতে নাসর সারা পৃথিবী শাসন করেছে। আর দুইজন যে মুসলমান সারা পৃথিবী শাসন করেছে, একজন হচ্ছে যুলকারনাইন আর একজন হচ্ছে আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার। দুইজন কাফের, দুইজন মুসলমান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনা। ঘটনাটা allah পাক রব্বুল আলামিন quran যেহেতু বলেছে, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, ভূপৃষ্ঠের যত বিচরণশীল প্রাণী আছে সকলের রিজিকের দায়িত্ব একমাত্র আমি allah. সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর কাছে আবদার করতেছে, আবদার করে না, আবদার করছে, হে আমার রব, আপনি আমাকে ক্ষমতা দিয়েছেন, আপনার পয়গম্বর বানিয়েছেন, এবং আমার কথা আমি সারা জাহানের ভিতরে যত সৃষ্টি জীব আছে সকলের সাথে আমি কথোপকথন করতে পারি, সকলের কথা আমি বুঝি, কিন্তু আপনি যেহেতু আমাকে সারা পৃথিবীর শাসনকর্তা বানিয়েছেন, অর্থাৎ বাদশা বানিয়েছেন, তা আমি চাই যে আমার যে চেলাবেলা আছে, আমার যারা আছে, তাদেরকে আমি এক বেলা খানা খাওয়াতে চাই। কি করতে চাই? লাঞ্চ করাতে চাই। কথা বলতে কি করাতে চাই? লাঞ্চ করাতে চাই, লাঞ্চ করাতে চাই, দুপুরের খাবার খাওয়াতে চাই। allah পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, হে আমার পয়গম্বর সুলাইমান, তুমি এটা কখনোই সম্ভব না, তুমি এটা পারবে না। তখন allah পাক রব্বুল আলামিনের কাছে জোর করলেন, হে আমার রব, আপনি আমাকে ক্ষমতা দিয়েছেন, প্রতিটি আপনার সৃষ্টিজীবের ভাষা বোঝার ক্ষমতা দিয়েছেন, তারা আমার কথা শোনেন, আমি যা বলি তাই শোনেন, জিন ইনসান আমার কথায় উঠে বসেন। আমি যদি তাদের রাজত্ব চালাই, আমি এই রাজত্বের মালিক, আমি যদি তাদেরকে একবেলা খানা খাওয়াতে না পারি, নিজের কাছে মানে শান্তি পাই না। আমি একবেলা খানা খাওয়াতে চাই, একবেলা লাঞ্চ করাতে চাই, অর্থাৎ দুপুরের খাবার খাওয়াতে চাই। allah পাক রব্বুল আলামিন দায়িত্ব দিতে চায় না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে জোরপূর্বক ভাবে আমার আবদার করে ফেলছে। allah পাক রব্বুল আলামিন বলতেছে, Sulaiman তুমি যেহেতু আবদার করেছো এত জোর করে, আচ্ছা তোমাকে আমি অর্ডার দিলাম, তোমাকে আমি কি করলাম, অর্ডার দিলাম, তুমি ব্যবস্থা করো, খানার ব্যবস্থা করো, লাঞ্চ করানোর ব্যবস্থা করো।
তোর আব্বু তোর বাড়িতে।
সুলাইমান আলাইহিস সালাম তার কথা জিনরা শুনতো, তার কাজগুলো জিনরা করে দিত। জিনদেরকে হুকুম দিল, তোমরা বড় বড় ব্যাগের ব্যবস্থা করো, বড় বড় খানার ব্যবস্থা করো, সাগরের ভিতর থেকে বড় বড় মাছ ধরে নিয়ে আসো, বন্য প্রাণীর ভিতর থেকে বড় বড় বন গরু ধরে নিয়ে আসো, বড় বড় প্রাণীগুলো পরিপূর্ণভাবে আলাপভাবে এবং দুই টুকরো করে তাদেরকে তুমি রোস্ট করে ফেলো। এভাবে খানা পাকাইতেছে, খানা পাকাইতে পাকাইতে এক সপ্তাহ দুই সপ্তাহ করতে করতে 40 মাইল পর্যন্ত খানা বিস্তৃত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, 40 মাইল পর্যন্ত খানা বিস্তৃত হয়ে গিয়েছে। খানা পাকানো শেষ, খানা পাকানো শেষের পর্যায়ে এখন বলতেছে অমুক দিন তারিখ দাও। 40 মাইল পর্যন্ত খানা পাকানো যেহেতু শেষ হয়ে গিয়েছে, এখন আমার যারা আছে তাদের সকলকে আমি একবেলা লাঞ্চ করাতে চাই, সেই জন্য এই খানা প্রস্তুত করা হয়েছে। তাহলে সকলকে দাওয়াত দেওয়া হোক, অমুক দিন অমুক দিন অমুক তারিখে দুপুরবেলা সকলের লাঞ্চ আমার এইখানে হবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত খাবার সামনে নিয়ে মাছকে বলল, তোমরা সাগরে এই পথ দিয়ে সিরিয়াল দিবে, গরুকে বলল তোমরা এই পথ দিয়ে সিরিয়াল দিবে, হিংস্র জানোয়ার যারা আছে তাদেরকে বললো বাগানের এই পাশ দিয়ে সিরিয়াল দিবে, জেনরা এই সাইড দিয়ে সিরিয়াল দিবে, এবং মানুষ যারা আছে তারা এই সাইড দিয়ে সিরিয়াল দিবে। সবাই সিরিয়াল মেনটেন করে আসবে খাবার নিতে, সকলকে দেওয়া হবে খাবার, খাবার খেয়ে যার যার স্থানে আবার সকলে চলে যাবে। সুলাইমান আলাইহিস সালাম দিন তারিখ ঠিক করে ফেলল। দিন তারিখ ঠিক করার পরে সুলাইমান আলাইহিস সালামের কথা অনুযায়ী সকলে সিরিয়াল দিল, কারণ জানে যে সুলাইমান আলাইহিস সালাম কতটা রাগী, যদি সিরিয়াল মেনটেন না করে তাহলে হয়তোবা খানা নাও দিতে পারে, কারণ সকলের কথা মতন সুলাইমান আলাইহিস সালাম বুঝতো। সকলে সিরিয়াল মেনটেন করে দাঁড়িয়ে আছে, খানার সময় হয়ে আসছে, দুপুরে খানা দিবে, মনে করেন দুইটায় খানা দেওয়ার কথা, একটা সময় সাগরের ভিতর থেকে একটা বিশাল বড় তিমি মাছ এসে সুলাইমান আলাইহিস সালামের কাছে বলছে, ও সুলাইমান, আল্লাহর পয়গম্বর, আল্লাহর পয়গম্বর, আমি তো সিরিয়াল মেনটেন করতে পারবো না, কারণ আমার এত ক্ষুধা পেয়েছে, সিরিয়াল মেনটেন করতে গেলে হয়তো আমার কি অবস্থা হবে জানি না। সুলাইমান আলাইহিস সালাম রেগে মেগে আগুন, সিরিয়াল ছাড়া কাউকে খানা দেওয়া যাবে না, সিরিয়াল ছাড়া কাউকে খানা দেওয়া যাবে না, সিরিয়াল মেনটেন করতেই হবে। না না, আমি সিরিয়াল মেনটেন করতে পারবো না, তুমি যদি আজকে আমি ক্ষুধার্ত, আমাকে যদি খানা না খাও, আমি যদি এক ঘন্টা অপেক্ষা করি, আর যদি ওই এক ঘন্টার ভিতরে আমার যদি কোনো ক্ষতি হয়ে যায়, তাহলে আল্লাহর কাছে তুমি দায়ী থাকবে। আল্লাহু আকবার বলেন। আমার জন্য তুমি allah র কাছে দায়ী হয়ে যাবে। সুলাইমান আলাইহিস সালাম বললেন, যাক, একজনের ব্যাপার তো, একজনের ব্যাপার, দুইটা মাইরে দে, হয়ে যাবে। সুলাইমান আলাইহিস সালামকে বলল, সুলাইমান রাজি হয়ে গেছে। যখন allah র কথা বলছে, allah র কথা যখন বলছে রাজি হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে। তিনি মাছ বলল, আমি হা করেছি, আমি কি করেছি? হা করেছি, তুমি আমার মুখের ভিতরে খাবার দিবে, যখন আমার পেট ভরে যাবে তখন আমি গালটা কি করব? বন্ধ করে ফেলবো। সকলে বলুন আল্লাহু আকবার। যখন আমার পেট ভরে যাবে তখন আমি গালটা বন্ধ করব। সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারে নাই। সুলাইমান আলাইহিস সালাম বলল, এই যাও ওখান থেকে বড় বড় দুইটা রোস্ট নিয়ে আসো, বন্য গরুর রোস্ট করেছো, সেই রোস্ট তিন চারটা ওর গালের ভিতরে মেরে দাও। তিন চারটে মেরে দেওয়ার পরে গাল হা করে আছে, এখনো বন্ধ করে না। এই যাও ওখান থেকে দুই লাখ বিরিয়ানি মেরে দাও, গাল হা করে আছে, বন্ধ আর করে না। এভাবে করতে করতে মাছ এনে তিমি মাছের রোস্ট বড় বড় ফ্রাই এনে তার গালের ভিতরে দেওয়া হচ্ছে। যা কিছু পাকানো হয়েছে সমস্ত কিছু আস্তে আস্তে 1 মাইল 2 মাইল 3 মাইল করে শেষ হয়ে যাইতেছে, কিন্তু মাছের গাল আর বন্ধ করে না, মাছের গাল বন্ধ করে না। এভাবে দিতে দিতে 40 মাইল পর্যন্ত খানা শেষ হয়ে গিয়েছে, কিন্তু মাছের গাল আর বন্ধ হয় না। আল্লাহু আকবার। মাছের গাল আর বন্ধ হয় না। সুলাইমান আলাইহিস সালামের মাথায় হাত। সুলাইমান আলাইহিস সালাম মাছকে প্রশ্ন করল, দিতে দিতে তো 40 মাইলের খানা সব শেষ করে ফেলেছি, আমার যে ইনভাইট কৃত যে পশু পাখি আছে তাদেরকে কি খাওয়াবো, কিন্তু এখনো তোমার গাল বন্ধ হচ্ছে না। তখন মাছ বলতে, সুলাইমান, তুমি আমার গালের ভিতরে যে খাবার দিয়েছো এখনো পর্যন্ত আমার এক লোকমা খাবার হয় নাই। আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাম তখন allah পাক রব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলল, হে আমার রব, আপনি ঠিকই বলেছেন, রিজিকের মালিক একমাত্র আপনি allah. ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিকের মালিক একমাত্র আপনি allah. আমি শত চেষ্টা করলেও এই জীবিকা রিজিকের ব্যবস্থা করতে পারবো না। একটা মাসে খাওয়াবো রিজিকের ব্যবস্থা আমি 40 মাইল খাবার দিয়েও করতে পারি নাই। আমি সিলিন্ডার কেটেছি, আমার রব আপনি আমাকে ক্ষমা করে দিবেন। মানুষ ডাক দিয়ে বলতে চায়, পয়গম্বর সুলাইমান, তুমি চিন্তা করো না, তুমি আমাকে এখনো পেট ভরতে পারো না দুপুরের লাঞ্চ দিয়ে, কিন্তু তুমি মনে রাখো এমনি ভাবে allah পাক রব্বুল আলামিন প্রতিদিন তিন বেলায় তিন ওয়াক্ত খানা আমাকে পেট ভরে খাওয়ায়। এই সাগরের ভিতর থেকে allah পাক রব্বুল আলামিনের গায়েবী সাহায্য দ্বারা আমাকে প্রতিদিন তিন বেলা খানার ব্যবস্থা করে দেয়। আল্লাহু আকবার। এভাবে তিন বেলা তিন লোকমা খানার allah ব্যবস্থা করে দেয়। তাহলে বুঝো allah পাক রব্বুল আলামিন যেটা পারে পৃথিবীর অন্য কোনো শক্তি সেটা পারবে।